কোনোভাবেই ঠেকানো যাচ্ছে না শেখ হাসিনাকে। ধানমন্ডি বত্রিশ ভাঙ্গার পর আরো বেপরোয়া হয়ে উঠছে শেখ হাসিনা। কি কি করতেছে সেগুলো বলতেছি। এই যে শেখ হাসিনা যদি অনলাইনে ভাষণ দেয় বা বাংলাদেশের ছাত্র জনতা যার উদ্দেশ্যে যদি ভাষণ দেয়, তাহলে শেখ হাসিনার বত্রিশ নাম্বার থাকবে না। এইটা কিন্তু ছাত্ররা পূর্ব ঘোষণা দিয়েছিল, পূর্ব ঘোষণা অনুযায়ী এই কাজগুলো করেছে। শেখ হাসিনা কি তারপর থেমে গেছে? থেমে যায়নি। তার এই যে আওয়ামী লীগের ভেরিফাইড ফেসবুক পেজে ঠিকই এসে তিনি ভাষণ দিলেন। এরপরে কি থামছে? সারা বাংলাদেশে আওয়ামী লীগের এমপি, মন্ত্রী, নেতাকর্মীদের বাড়িঘর কিন্তু ভাঙচুর করা হয়েছে, অগ্নিসংযোগ করা হয়ে গেছে। তারপরে শেখ হাসিনা থামছে? শেখ হাসিনা থামে নাই। এখন পর্যন্ত শেখ হাসিনা থামে নাই। আসলে শেখ হাসিনাকে থামানো মনে হয় না সম্ভব হবে। এর মধ্যে শেখ হাসিনাকে থামানোর জন্য আপনারা জানেন ভারতের হাই কমিশনারকে তলব করেছে বাংলাদেশ পররাষ্ট্র মন্ত্রণালয়। সেখানে বলা হয়েছে তার পাল্টা জবাব জবাবে বাংলাদেশের এই রাষ্ট্রদূতকে তলব করেছে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়। তাহলে চিন্তা করেন, এই যে পাল্টা পাল্টির মধ্যে, মানে এই অস্থিরতার মধ্যেও শেখ হাসিনা কিন্তু থেমে নেই। এই পাঁচই আগস্ট শেখ হাসিনা ভারতে যাওয়ার পর থেকে বিভিন্ন কল রেকর্ড ফাঁস, এর কাছে ফোন, ওর কাছে ফোন, তারপরে আমেরিকায় লবিং করার চেষ্টা, ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসলে কি ব্যবস্থা নেবে আওয়ামী লীগ, সে ধরনের প্রস্তুতি নেওয়া, সব ধরনের পরিকল্পনা প্রস্তুতি কিন্তু শেখ হাসিনা নিয়েই যাচ্ছে। অর্থাৎ বাংলাদেশের জনগণ, ছাত্র জনতা যতই চেষ্টা করতেছে শেখ হাসিনাকে থামানোর জন্য, শেখ হাসিনা আরো বেপরোয়া হয়ে উঠতেছে। আপনারা জানেন কিছু মানে খেপা বাঘ থাকে, যাদেরকে আটকানোর চেষ্টা করলে তারা আরো খেপে যায়। শেখ হাসিনার অবস্থা এখন কিন্তু তাই হয়েছে। মানে শেখ হাসিনাকে যতই চেষ্টা করা হচ্ছে সে যেন বক্তব্য না দেয়, সে যেন কোনো জায়গায় যোগাযোগ না করে, সে যেন ভারতে যেভাবে আছে সেভাবেই থাক, এরকম ভাবে মানে এই পরিস্থিতিতে যেভাবেই হোক শেখ হাসিনাকে আটকানোর চেষ্টা করা হচ্ছে। কিন্তু শেখ হাসিনা যেন বারবার ফুলে উঠতেছে, বারবার বিভিন্ন ধরনের বক্তব্য দিচ্ছে। এর মধ্যে আপনারা জেনেছেন যে সাবেক পুলিশের আইজিপি বেনজির একটা বক্তব্য দিয়েছে যে পুলিশের মধ্যে নব্বই পার্সেন্ট পুলিশ এখন পর্যন্ত আওয়ামী লীগের পক্ষে আছে। আবার অনেক জায়গা থেকে বলা হচ্ছে বা আমরাও বলছি যে আওয়ামী লীগের দোসরেরা, আওয়ামী লীগের আমলারা এখন পর্যন্ত ক্ষমতার চেয়ারে বসে আছে, যারা শেখ হাসিনাকে পুনরায় বাংলাদেশে আনার চেষ্টা করছে। এই যে এত কিছু বলার পর, এত কিছু বলার পর, এতজনকে দোষ দেওয়ার পর আবার ইন্টার ইন্টারপোলের কাছে সাহায্য চেয়েছে যে আওয়ামী লীগের দোসররা যারা দেশের বাইরে আছে তাদেরকে গ্রেপ্তার করার জন্য। মানে কোনো কিছুতেই ভয় পাচ্ছে না শেখ হাসিনা, কোনো কিছুতেই শেখ হাসিনা ভয় পাচ্ছে না। মানে যত তাকে ভয় দেখানো হচ্ছে ততই মনে হয় সে আরো লাফ দিয়ে উঠতেছে, সে আরো বিশৃঙ্খলা করার চেষ্টা করতেছে। শেখ হাসিনা যা করতেছে মানে এটা অকল্পনীয়।
অকল্পনীয়। এইভাবে চলে যাওয়ার পরে, এইভাবে ক্ষমতা থেকে চলে যাওয়ার পরে যার শীর্ষস্থানীয় নেতাকর্মীরা বেশিরভাগই দেশের বাইরে পালিয়ে গেছে, এখন পর্যন্ত পালিয়ে যাওয়ার চেষ্টা করতেছে। আবার অপারেশন ডেভিল হান্ট পরিচালনা করা হচ্ছে যে সারা বাংলাদেশে আওয়ামী লীগ এবং আওয়ামী লীগের দোসর যারা আছে তাদেরকে গ্রেপ্তার করার জন্য। তারপরেও কিন্তু শেখ হাসিনা থেমে নেই। এরপরেও শেখ হাসিনা একের পর এক বক্তব্য দিয়ে চলেছে, নেতাকর্মীদের একত্রিত করার চেষ্টা করতেছে। আর এই শেখ হাসিনার বক্তব্যে এই আওয়ামী লীগের যেই এখন রাজধানী বললে ভুল হবে না, টুঙ্গিপাড়া, টুঙ্গিপাড়া কিন্তু একের পর এক মিটিং, মিছিল, সমাবেশ, আপনারা আমার ভিডিও দেখেছেন, সেটা কিন্তু করেই যাচ্ছে। অর্থাৎ শেখ হাসিনাকে মনে হয় কেউ আর থামাতে পারলো না। এই যে বুলডোজার দিয়ে বুলডোজার মিছিল করা হলো, তীব্র প্রতিবাদ করা হলো, শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনার জন্য চেষ্টা করা হচ্ছে, আওয়ামী সন্ত্রাসী যারা ডেভিল হান্ট এর পরিচালনার মাধ্যমে তাদেরকে গ্রেপ্তার করা হবে। মানে শেখ হাসিনার ভিতরে মনে হয় কোনো ভয়ই নেই। ভারত থেকে তাকে প্রশাসনিকভাবে বাংলাদেশে নিয়ে এসে বিচার করা হবে, আওয়ামী লীগের নেতাকর্মীরা বিচারের আওতায় আছে, মানে এই ধরনের কোনো ভয় মনে হয় শেখ হাসিনার ভিতরে নেই। মানে শেখ হাসিনা এমন ভাব দেখাচ্ছে, এমন ভাবে মানে সব ধরনের বক্তব্য দিচ্ছে, মনে হচ্ছে সে একজন নিষ্পাপ দুধে ধোয়া তুলসীর পাতা। অর্থাৎ কেউ তার বিচার করতে পারবে না, কোনোভাবেই তার বিচার হবে না, কোনোভাবেই সেই আইনের কাঠগড়ায় এসে দাঁড়াবে না, মানে এইরকম ভাব দেখাচ্ছে। তার কোনো অপরাধই নেই। যদি একজন অপরাধী, আমরা সাধারণত অপরাধী ব্যক্তিদের ক্ষেত্রে দেখি একটু নম্র হয়, তারা আসলে ভয় পায়, ভীতির মধ্যে থাকে। শেখ হাসিনার কোনো বক্তব্যে, কোনো কল রেকর্ডে আপনারা কি এর ভিতর দেখেছেন? আমি কিন্তু দেখি নাই। তার মধ্যে বিন্দুমাত্র অনুশোচনা, ভয়, দুর্বলতা, ভীতি কোনো কিছু কিন্তু আমি দেখি নাই শেখ হাসিনার বক্তব্য। মানে এই পাঁচই আগস্টের পর থেকে সে যখন বাংলাদেশ থেকে চলে গেছে, যদি তার যাওয়ার দৃশ্যটা দেখেন, সেই সময় মনে হয় তার মধ্যে কোনো আতঙ্ক বা ভয় ছিল না। আসলে মনে হয় প্রিয় দর্শক, আমার যেটা মনে হয়, আন্তর্জাতিকভাবে তারা কি কোনো সহযোগিতা পাচ্ছে কিনা, কোনো আশ্বাস পাচ্ছে কিনা, বা ভারতের ভিতর থেকেই তাদেরকে গভীর কোনো আশ্বাস দেওয়া হয়েছে কিনা, সে বিষয়ে অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাবেন। প্রিয় দর্শক, আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।